হ্যাঁ, ১.৫ বছর তো অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওর বয়স কত হইব? আমার তো মনে হয় 6 মাসও হইব না, ওই গেম খেলতে আসছে।
আমি তো ভাবতেছি ১.৫ বছর হবে।
আপনারে কইছে, আমি আপনাকে তিনজনের থেকে বড়। হ্যাঁ।
অ- ও লে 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 লে, সে আমাদের তিনজন থেকে অনেক বড়।
আহ,
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা বাবু, তোমার এজ কত?
30। আপনার তো 30 হইব না, আপনার 20 হইব, নাহলে কত হইব আমি জানি না। আমার 30।
৩০ কি মাস না দিন না বছর?
ওই বাচ্চার বয়স হইতে মানে ওই ভুল করছে কি জানো? ওই 30 বছর কইছে না, ওইখানে 30 দিন হইব, বুঝছো? মানে 30 ডে।
এই 30 দিন না, 30 বছর।
না না না, ওইটাই তো ওই ভুল করছে না, বাচ্চা মানুষ না, বাচ্চা মানুষ তো ভুল করতেই পারে। ওই 30 দিন রে 30 বছর বানায় ফেলছে, বুঝছো?
হ্যাঁ,
এটাই হচ্ছে কাহিনী।
আপনি কইছে, আপনি তো জিজ্ঞাসা কত বছর?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো বছরই বলছি 30, আমি তো আর বলি নাই যে মাস, আমি বলছি 30।
আম- আমরা তো লিজেন্ড না, আমরা খুব ভালো বুঝি কোনটা ডে আর কোনটা ইয়ার, ঠিক আছে? তো বাচ্চা মানুষ আমি কিন্তু গেমই নেই না, ঠিক আছে?
যাও তুমি কার্টুন দেখো যাও।
এই যে
তুমি
বেশি কথা বলো না।
ওই 30 দিনের বাচ্চা নিয়ে গেম খেলবো আমরা? ছি, এটা কখনোই না।
ছি ছি, অপমান করতেছেন।
তুমি মোটু পাতলু দেখো যাও।
আমি কি 30 দিনের বাচ্চা? আমি একবার বলছি?
ওইটা তো ওই কিছুক্ষণ আগেই তো বললা যে তুমি 30 বছর ইয়া 30 দিনের বাচ্চা।
আমি 30 দিনের বলিনি, আমি বলছি 30। আপনি বলছেন বছর, আমি বলছি 30, ঠিক আছে?
আমি এজ দিগাইছি তোমার এজ কত, এখন তো এজ কত দিনও হইতে পারে, মাসও হইতে পারে, তাই না? কারণ তুমি যেহেতু বলছো 30 বছর, হয় ভুলে ভালো পড়ে ফেলছো 30 বছর, তোমার হয়তো 30 দিন হয়েছে।
হুম।
আমি আমি বাচ্চা নিয়ে গেম খেলবো না ভাই, তোমরা খেলবা? এত
না না, ওরে কার্টুন দেখতে দিয়ে পাঠাও।
হ্যাঁ, আমি আমি তো ওইটাই বলি, ওরা কার্টুন দেখতে পাঠাও, যায় ডোরেমন দেখো, নাইতো ওই যে ইয়া দেখো, ছোটা ভীম দেখো, যাও।
হ্যাঁ, ডোরেমন দেখো যাও।
রাতে ভালো লাগবে না, হ্যাঁ, আমি দেখি।
দেখছো ওই যে বাচ্চা প্রমাণ দিছে কিন্তু, ঠিক আছে? আমরা
আরে তুই কার্টুন দেখলে কি বাচ্চা হয়ে গেলাম গা?
অবশ্যই কার্টুন তো বাচ্চারা দেখে, তাই না? বড়
আপনার কইছে কার্টুন সবাই দেখে, বড় মানুষও দেখে।
বড় মানুষ কার্টুন দেখে না, ঠিক আছে? যারা লেজেন্ড পোলাপান, যাদের মাথায় নলেজ আছে, ওরা কার্টুন দেখে না, বুঝছো?
বড় মানুষ দেখে। এই এই আমার ভাবি যে কার্টুন দেখে, তাহলে কি আমার ভাবিও কি বাচ্চা?
হ্যাঁ, আপনার ভাবিও তো বাচ্চা, এই বাচ্চা না হলে কি কার্টুন দেখতো?
তোমার ভাবি ৯ বছর বয়সে বিয়ে দিছে, এই জন্য বাচ্চা এখনো কার্টুন দেখে।
আপনার
হ্যাঁ, আমিও তো ওইটাই কই।
আপনারা বলছে আমার ভাবির দুইটা বাচ্চা আছে, ঠিক আছে?
ওই তো বাচ্চাদের বাচ্চা হইছে না, ওই দুই বাচ্চার মা তো ওই বাচ্চা, বুঝছো? ওর মানে টোটাল তিনটা বাচ্চা হইছে আর কি, দুই বাচ্চা সহ ওর মাও বাচ্চা, তিনটা। বাহ, খুব সুন্দর ফ্যামিলি।
মানে ৯ এদিক থেকে এই দিক ৩, ৯ ৩ কত হয়?
<laughs> ও ভাই,
12 বছর বয়স বাচ্চা।
আরে ভাই এই বাচ্চা নিয়ে আমি গেম খেলবো না ভাই, তোমরা খেলো ভাই, আমি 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 খেলবো না ওর সাথে।
আপনারা কি কার্টুন দেখেন না? আমার এইভাবে কইতাছেন যে কার্টুন দেখতে পাচ্ছ, বাচ্চারা কার্টুন দেখে,
আমরা কার্টুন দেখি না, তুমি তো বাচ্চা, বুঝছো না? আমরা কার্টুন দেখি না, তুমি তো বাচ্চা, তুমি এই জন্য কার্টুন দেখো।
এলি কই ভাই?
কার্টুন দেখেন না। তা আপনি একটু আগে বললেন যে গেম খেলে বাচ্চারা, তাহলে তো আপনারাও বাচ্চা।
সব বাচ্চারা তো গেম খেলে না, সিনিয়র পার্সন ছাড়া কি হইব? তুমি কি গেম একা একা শিখছো? সিনিয়র পার্সন থেকে তো শিখছো, তাই না?
হ্যাঁ।
তাইলে বাচ্চা তো আছে, তোমার মতো বাচ্চা অনেক আছে না গেম খেলে? আর আমরা তো বাচ্চা না, আমরা তো সিনিয়র অনেক।
আরে মানে বাচ্চা হইবেন না তো, আমি বাচ্চা না, ঠিক আছে?
আচ্ছা ওই দুই বাচ্চা না হয়তো, তাহলে ওই বাচ্চাগুলো ওইভাবে খেপতেছে কেন?
বাচ্চাদের কথা লাগবো না, খালি কয় বাচ্চা বাচ্চা বাচ্চা। কি
বাচ্চারে বাচ্চা বলবো না তো কি বড় বলবো নাকি?
আমি তো বলবোই।
তাইলে হয় বুইরা, বুঝছো?
আপনাদের সমান আছি।
তাইলে হয় হচ্ছে বুড়া, বুড়া বেটি, বুড়া বেটি তাইলে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
আর আমরা বুড়া বেটির সাথে গেম প্লে করি না, ঠিক আছে? আমরা ইয়াং জেনারেশন ছেলে পেলে আমরা ইয়াং জেনারেশন ছেলেদের সাথে কথা বলি, বুঝছো? তুমি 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 আসো তাইলে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তাহলে এতক্ষণ আমার সাথে প্যাক প্যাক করছেন কেন লাইগা?
ওই যে বাচ্চাদের তুমি কচি খোকা না, কচি খোকা নিয়ে তো আমি গেম প্লে করবো না কখনোই না।
কেমন লাগে এখন বলতেছে বাচ্চা, এখন আবার বলতেছে পয়রা বেটি, ওরা সব কিছু বলতেছে।
না তুমি,
আমি কি বলবো, মুখে থেকে কথা এরা নিয়ে বলতেছে।
কারণ তোমার মুখে তো কথা আসে না, বুঝছো? তুমি তো কথা খুঁজে পাও না কি বলবা, এই জন্য আমি বলে দিয়েছি, তোমার একটু হেল্প করে দিলাম। ভালো করছি না?
আমি কি আপনারে বলছি বলার লাইগা?
আচ্ছা বাবা হয়েছে, তুমি এখন যাও, ঠিক আছে? যাই ললিপপ খাও আর ডোরেমন কার্টুন দেখো, যাও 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 যাও, ডোরেমন কার্টুন দেখো, যা সিরিয়াল শুরু হয়ে গেছে, বুঝছো? তখন আবার খুঁজবা, আবার কান্নাকাটি করবা যে আম্মু আমার ডোরেমন কার্টুন এনে দাও, বুঝছো না? ঝামেলা আছে, যাও।
হ্যাঁ আপনারা বলছে আমরা এখানে ডিশ নাই গা,
দেখছো ওই ডিশ নাই হয়তো সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে না, মোবাইলে কার্টুন দেখে ইউটিউবে সারাদিন।
আমরা এখানে ডিশ নাই গা, ডিশের লাইন ঠিক করতেছে না, ঠিক আছে।
আচ্ছা হয়েছে।